আসসালামু আলাইকুম, Shaj Bilash থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে কালামকারের মধ্যে অসাধারণ দুইটা ডিজাইনে চলে এসেছে। দুইটা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাবো। খুবই সুন্দর এবং কি কমফোর্টেবল ফেব্রিক। আমি দুইটা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর প্যাটার্নে চলে এসেছে। কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিকগুলো দেখান, খুবই মনোরম, একদম সফট ফেব্রিক, যেটা পরতে আপনি খুবই কমফোর্টেবল ফিল করবেন। আর এটার পাশে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা আপনি চাইলে গলায়, হাতায়, নিচে ব্যবহার করতে পারবেন। এটা যে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেমই হবে, এবং কি সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার। আপনি চাইলে সালোয়ার দিয়ে একটা জামা বানিয়ে নিতে পারবেন। এটা যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না। আমি যদি এটার আঁচলটা দেখাই, আঁচলের ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন, যেটা পরলেই আপনার থেকে অন্যরকম লাগবে। আর ফেব্রিকটা আবারও বলে দিচ্ছি, পিওর কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক। এটা হচ্ছে নেক্সট ডিজাইনটা। কাপড়ের fabric quality same to same থাকবে, ডিজাইনগুলো আপনার ডিফারেন্ট হবে। এটার যে প্যানেলটা আছে, এই প্যানেলটা আপনি চাইলে হাতায়, গলায় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা হবে সালোয়ারটা, এবং কি এটা যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না, জামার সাথে কম্বিনেশন করে ওড়নার ডিজাইনটা চলে এসেছে। সফট ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি 1000 টাকা। 1000 টাকার মধ্যে এত সুন্দর কালামকারের ডিজাইনের থ্রি পিসটা পেয়ে যাবেন। এটার আউটফিটটা দেখুন, খুবই সুন্দর লাগবে। আপনি যখন বানাবেন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ স্টক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা সম্পূর্ণ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে।